নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এই দেখো, <clears throat> মাঝে মাঝে আমাদের বাড়ির এই জবা গাছটাতে দু রকম ফুল হয়, একই গাছে দু রকম ফুল হয়। তো তোমাদের তো দেখাতে পারিনি সেইভাবে। তো এই দেখো, দুই রকম জবা ফুটেছে। তো আমাদের ভালোই লাগে দেখতে, মাঝে মাঝেই হয়। তো তোমাদের কাছে এবার দেখালাম, সুযোগ পেলাম তোমাদের দেখানোর জন্য, তোমরা দেখে নাও। আজকে তো ঠাকুরের পায়ে আবির দেওয়ার দিন। তো আজকে আমি সকালবেলা উঠে মন্দিরে কিছু কাজকর্ম করলাম, আর কাজ করেও লাভ নেই, একবার ঝাড় দিই আবার পাতা পড়ে। আজকে আমাদের এখানে প্রচণ্ড হাওয়া, কাল রাত্রে বৃষ্টি হয়েছে। তো এই দেখো কিছু ফুল উঠিয়ে নিয়ে আসছি, এখন ঠাকুরের ঘরে ঢুকবো মন্দিরে। তো ঠাকুরের পায়ে আবির দিব আজকে, আর কালকে আমাদের হোলি খেলা। তো চলো এই কাজগুলো করি, তারপর আমি তোমাদের সঙ্গে কিছু গল্প করব, আবার আমার ওই রান্নাঘরে যাব। এই যে ওইখানে ঠাকুরের পুজো টুজো দিয়ে চলে আসছি রান্নাঘরে, ভাত বসিয়েছি। এখন এই যে দেখো পনির নিয়ে আসছে, পনির রান্না করব। আজকে পূর্ণিমা, তাই নিরামিষ খেতে হবে আজকে, নিরামিষ খাওয়ার দিন। তো আজকে পনিরের তরকারি করব আর বেগুন ভাজি করব। তো পনিরগুলো কেটে নিচ্ছি, তো তোমাদের সঙ্গে দুইটা কথা বলি। পনির রান্না করব আলু সিদ্ধ করে। তো কিছু কিছু লোক আছে দেখবে বাড়িতে আলু সিদ্ধ ভাত খেয়েও মুখে খুব সুন্দর একটা হাসি লেগে থাকে, পান খেয়ে ঘুরে বেড়ায়, মনে হবে যে তারা না জানি কত সুখে আছে। আবার অপর পক্ষে কিছু লোক আছে দেখবে তারা কিন্তু বাড়িতে ভালো থাকে, ভালো মন্দ খায়, অথচ মানুষের কাছে বলে বেড়াবে যে সে খুব দুঃখে আছে, তার সুখ নেই। কোনটাতে যে সুখ আর কোনটাতে দুঃখ, এই জিনিসটাই তারা বুঝতে চায় না। তো যে লোকগুলো কষ্টে থাকে তাদেরকে মুখে হাসি রেখে তারা রাস্তায় চলাফেরা করে, এইটা জিনিসটা খুব ভালো। মানুষকে বলে বুঝে কী হবে, নিজের যেটা আছে সেটা নিয়েই সুখী থাকতে হয়। তো তাই তো আমি যেটা বললাম, দেখো তো ঠিক বললাম কিনা। এই দেখো ভাত বসিয়েছি, ভাত হওয়ার মধ্যে আর হচ্ছে ওই পাশে আলু সিদ্ধ। এই আলু দিয়ে পনিরটা রান্না করব। আর এখন ভাতের মারটা ছেঁকে নেব। তো রান্না করি আমি, তোমরা আমার ভিডিওটা দেখো, কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কালকে। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো।